অল্প এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কার গুঁড়ো আর এক চিমটি জিরে গুঁড়ো, আর তারপরে দিয়েছি বেসন। দিয়ে ভালো করে এটাকে মেখে রেখেছিলাম, একটু জল জল হয়ে গেছে, অনেক অনেক শুকনো শুকনো ছিল, মানে টাইট ছিল। এটা কিছুক্ষণ থাকার পরে একটু জল জল হয়ে গেছে, তারপর এটাকে ভাজছি।
এই যে মামি বার্থডে।
তো এখানে এখন হচ্ছে কাবলি ছোলার সবজি। তো কাবলি ছোলাটা আজকে এমনি রান্না করছি, আর কোনো রকম আলু কিংবা পনির কোনো কিছুর সাথে রান্না করছি না, এমনি এটাকে শুকনো শুকনো করে রান্না করলে খুব ভালো লাগবে। আর এখানে পোলাওয়ের জন্য আমি রেডি করছি। পোলাও বানাতে তো সবাই জানে, মানে ফ্রায়েড রাইস আর কি, ফ্রায়েড রাইস পোলাও যাই তাই তাই বলছি। এখন এখানে আমি গোপালের জন্য থালি সাজাচ্ছি। গোপালের থালিতে কি কি সাজাচ্ছি দেখতেই পাচ্ছেন। আর আমাকে এত ভালো লাগে এরকম ছোট্ট ছোট্ট বাটিতে গোপালের জন্য থালি সাজাতে, কি বলবো। তো আর এখন এখানে সাজাচ্ছি আম আর মিষ্টিটা। তো আম আর মিষ্টিটাকেও একটু ভাবছিলাম যে অন্যরকম কিছু ডিজাইন করব, বাট কীরকম যেন একটা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, যাই হয়েছে ভালোই হয়েছে। আর এখানে আর একটা থালিতে নিয়ে নিলাম কেকটা আর চকলেটটা। কেকটা হচ্ছে কি যে হাতেই বানিয়েছি, কীরকম একটা যেন হয়ে গেছে এবারে কেকটা। তো সব কিছু তো সব দিন আর পারফেক্ট হয় না, সেই হয়েছে দশা আর কি। তারপরে আছে বেগুন ভাজা, তারপরে আছে আলু ভাজা, তারপরে আছে কুমড়োর পকোড়া, তারপরে আছে কাবলি ছোলা, তারপরে ঢ্যাঁড়স পোস্ত, এখানে আছে পাঁপড় অনেক রকমের, আর এখানে আছে চাটনি খেজুর টমেটো দিয়ে, আছে পায়েস, আর সঙ্গে এখানে আছে মিষ্টি আম, কেক আর হচ্ছে চকলেটটা। তো আজকে এই এতটুকুই সামান্য জিনিস আমি ভগবানের জন্য ভোগে রেডি করতে পেরেছি নিজের জন্মদিনে। সকলে আমাকে আশীর্বাদ করবেন যেন এইভাবেই হাসতে খেলতে দিনটা কেটে যায় ভগবানের সাথে, আর এইভাবেই যেন ভগবানের সেবা করে সারা জীবনটা কাটিয়ে দিতে পারি যতদিন বেঁচে থাকবো। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন কেক কাটা হবে। তো আমি এখন ভয়েসটা ওভার করছি, কারণ হচ্ছে কি যে এটা ক্যামেরাটা স্ট্যান্ডে লাগানো ছিল। আর এই যে একটা কার্ড, এরকম দুটো কার্ড ছিল, একটা বাবু দিয়েছে, একটা মানু দিয়েছে, আর চকলেটটা বেড়াবাবু দিয়েছে। যে ড্রেসটা আমি এখন পরে আছি এটাও বেড়াবাবু দিয়েছে। এখন মানু আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর কেকটা কাটতে হবে। তো যাই হোক, বুড়ো বয়সে ধেরোর সঙ্গে আমাকে এতটাই হাসি পাচ্ছিল তখন, আর এখনও যখন ভিডিওটা আমি এডিট করছি এখনও কিন্তু ভীষণ হাসি পাচ্ছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর
সবাই একটা একটা করে কিছু খাই দাও।
আর কেক কাটি আগে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
happy birthday
Happy birthday, happy birthday.
Hare Krishna.
Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ
এদিকে হরে কৃষ্ণ, ওরকম করে হাত নেড়ে হরে কৃষ্ণ টাটা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বাবু কর হরে কৃষ্ণ। এদিকে এদিকে এদিকে, ভোমল সর্দার
ভম্বল সর্দার এখন খেতে ব্যস্ত।
একা আর মুখে বলতে কামড়েছে, কিচ্ছু বলেনি।
বলতে কামড়িয়েছে, আমার বেটার মুখে বলতে কামড়িয়েছে। বেটু তোমার মুখে বলতে কামড়িয়েছে, ও তো কামড়ায় না। হরে কৃষ্ণ বলে দাও তো হাত জমা করে।
বুঝলো?
হাই দেখ না এটা কি নাচ। না বাবা প্রসাদটা পেয়ে নিই, লেট হয়ে যাচ্ছে।
সকলেরই প্রসাদ পাওয়া হয়ে গেছে, তো আমরা এখন চলে এসেছি গোপুসোনাকে ঘুমু করাতে। তো দেখুন গোপুসোনা তো এই ড্রেসটা পরেছিল, আর সন্ধ্যাবেলা একটা আলাদা ড্রেস পরেছিল। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে গোছাতে গোছাতে। গোপুসোনাকে এখন ঘুমু করাতে এসেছি। গোপুসোনার ড্রেসগুলো খুলে দিচ্ছি, খুলে দিয়ে গোপুসোনাকে একটা আলাদা ড্রেস এটা আমাকে মানু দিয়েছে, মানে আমার মেয়ে। তো এখানে লেখা আছে হ্যাপি বার্থডে মাম্মাম। প্রথমে মম মম লিখে ফেলেছিল, তারপরে আবার মাম্মাম লিখেছে, তো তার জন্য কার্ডটা একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, বাচ্চা মানুষ যা বানিয়েছে সেটাই অনেক। আর এই কার্ডটা সবথেকে মূল্যবান, ও যে নিজে কবে বানিয়েছে আমি তাও জানি না। আর এই কার্ডটা ও ওর ভাইকে বানাতে হেল্প করেছিল, বাট আমি নিতে লেট করছিলাম, সেই জন্য রাগ করে বেচারা একটু ছিঁড়েই ফেললো।
হরে কৃষ্ণ। তো জন্মদিনটা এরকমভাবে ঠাকুরের প্রসাদ দিয়ে হবে ভাবিনি কখনো, কারণ এটা একটা অন্যরকম পাওয়া। তো যাই হোক, এই ড্রেসটা আমাকে বেড়াবু দিয়েছে, দাঁড়ান একটু দূর থেকে দেখাই। এই যে মোটামুটি ঘের খুব একটা বড় নেই, এই যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ড্রেসটা এরকম, আর মিশো থেকে অর্ডার করা হয়েছিল এটা। ভাবছিলাম যে মিশো শপিং হল একদিন দেখাবো, কারণ অনেক কিছু শপিং করা হয়েছে সেটা দেখানো হয়নি, অবশ্যই সেটা একদিন দেখাবো। আর আমার অবস্থাটা দেখুন খালি, সেই সন্ধ্যা থেকে রান্না করছি, নিজের জন্মদিনের রান্না আমি নিজেই করেছি। অ্যাকচুয়ালি ভগবানকে ভোগ দেওয়ার ছিল, কারণ আমার মনে হচ্ছিল যে আমি ভগবানের জন্যই এই পৃথিবীতে এসেছি, তো সেই জন্য ভগবানকে কিছু ভালো কিছু রান্না করে খাওয়াই, ভগবানকে বেশ সুন্দর করে সাজিয়ে দিই, তারপর সেটা প্রসাদ হিসাবে, মহাপ্রসাদ হিসাবে আমরা পাই। যাই হোক, আমার মনের বাসনাটা পূর্ণ হয়েছে। প্রভুপাদকে অনেক ডাকছিলাম, কালকে সারাদিন প্রচুর কান্নাকাটি করেছি যে প্রভুপাদ আমি আপনাদেরকে ভালো করে হচ্ছে কি যে সেবা দিতে পারছি না, আমার জন্মদিনের দিন আমি আপনাদের সাথে আমার খুশিটা শেয়ার করতে পারছি না। তো খুব খুব কষ্ট হচ্ছিল, সন্ধ্যাবেলা যতক্ষণ জপ করেছি ততক্ষণ কান্না পাচ্ছিল। যাই হোক, প্রভুপাদ আমার মনের ইচ্ছা পূর্ণ করেছে, রাধারানী আমার মনের ইচ্ছা পূর্ণ করেছে, আর শ্রীকৃষ্ণ আমার মনের ইচ্ছা পূর্ণ করেছে। তো সকলকে, সকল দেবতাকে আমার তরফ থেকে, মানে আমি নিজে থেকে মন থেকে অনেক প্রণাম জানাই। তো এইভাবেই যেন হাসতে খেলতে ভগবানের নাম নিয়ে যেন জীবনটা কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বড়রা আমাকে আশীর্বাদ করবেন, ছোটরা আমাকে ভালোবাসা দেবেন, আর সমবয়সী বন্ধুরা তো অনেক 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 ভালোবাসা, স্নেহ সবকিছু দেবেন, যেন এইভাবেই হাসতে খেলতে আপনাদের সঙ্গে দিনগুলো কেটে যায়। আর এইভাবে যেন প্রতি বছর জন্মদিনটা আপনাদের সঙ্গে ভগবানকে নিয়ে আমার জন্মদিনটা যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, হরে কৃষ্ণা, হরি বল।